হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের খুবই মজাদার কচুর শাক দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছেই চলে যাবে। আর আজকে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু সেরা স্বাদের কচুর শাকের ইলিশ মাছ রান্নার রেসিপি। আশা করি তোমাদের সবার কাছেই আমার রেসিপিটি ভালো লাগবে। ছোটো বড় সবারই খুবই ফেভারিট ইলিশ মাছ, তাই আজকে ইলিশ মাছ দিয়ে কচুর শাক রান্না করছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবেও তোমরাও রান্না করে দেখতে পারো, খুবই মজা হয়। এইভাবে কচুর শাক রান্না করলে গরম ভাতের সাথে জমে যাবে, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেটা তার থেকে বেশি হয়েছে। আর এইভাবে রান্না করে সবাইও খেয়ে দেখতে পারো, চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে। আমার কাছে ইলিশ মাছ ছিল তাই ইলিশ মাছ দিয়ে করে নিচ্ছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কচুর শাক রান্না করার জন্য দুই মুঠো কচুর শাক নিয়েছি। দেখতেই পাচ্ছ, এটা তো গ্রামে এমনিই তুলে আনা যায়, আমরা তো শহরে থাকি তাই জন্য কিনে নিয়ে আসছি দুই মুঠো। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে দুইটা ইলিশ মাছও নিয়েছি। ইলিশ মাছগুলা খুবই মজাদার, তাই ইলিশ মাছগুলোও কেটে নিয়েছি, কচুর শাকও কেটে নিয়েছি। কচুর শাকগুলো কেটে ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। এখন একটু বাফে দিয়ে নিব, না হলে গলা ধরে যাবে। তার জন্য আমি হালকা একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু বাফ বাফে নিয়ে দিব। তাহলে কচুর শাকটা আর রান্না করলে গলাও ধরবে না আর খেতেও ভালো লাগবে। কচুর শাক এমনি কম বেশি গলা ধরে, তার জন্য আমি একটু বাফে দিয়ে পানিটা ফেলে দিছি। তোমরা চাইলে বাফে না দিতেও পারো। তা আমার বাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন একটা জায়গাতে ছেঁকে নিছি। এখন রান্না করার জন্য কড়াই বসিয়ে দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, যেহেতু কচুর শাক রান্না। আর এখানে কচুর শাকের জন্য বিশেষ করে আর রসুন আর আদা আর তেলটা অতিরিক্ত বেশিই লাগে, তাহলে কচুর শাকটা খেতে খুবই মজা লাগে। তার জন্য এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তিনটা রসুন আমি ছোট ছোট করে কেটে নিছি, একটু হালকা ভাজি করে নিব। আর এমনিও আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। এখন ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ, ইলিশ মাছগুলো দেখলেই অনেক লোভনীয়। এখন দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিছি।
আর রসুনটা এখানে হাফ ভাজা দিয়েছি, লাল লাল করে ভাজি নাই। এখানে রসুনটা যদি কাঁচা থাকে তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটা মাছের মশলা। ওই মশলাটা দিলে যে কোনো সবজিতে খুবই ভালো লাগে, তার জন্য এটা মিক্স মশলা বলে, আবার মাছের মশলাও বলা যায়, যেহেতু এটা আমার হাতের বানানো সিক্রেট মশলা। মশলা রেসিপিটা আবার অবশ্য দিব দিব ভাবতেছি, অবশ্যই দেওয়া হয় না, অনেক ব্যস্ত। আসলে ইউটিউবে কাজ করা অনেক কষ্ট হয়ে দাঁড়াইছে, অনেক পরিশ্রম, হাজার সব কাজ করেও তারপরে ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করা অনেক কষ্ট। তারপরেও দেওয়ার চেষ্টা করি, তোমরা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবে। আর দিয়ে দিলাম এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি, যে মশলাটা ভালোভাবে কষিয়ে মাছটা দিয়ে দিছি। মাছটাও একটু কষিয়ে নিব ভালোভাবে। এভাবে মাছটা কষিয়ে যদি রান্না করে খেতে খুবই ভালো লাগে, তার জন্য কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বাজি করেও নিতে পারো, আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল বন্ধুরা, একটু ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য দোয়া করবে, আমি যেন নিত্য নতুন তোমাদের মাঝে ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতে পারি। এখন দিয়ে দিচ্ছি একটু করে গরম পানি। গরম পানিটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব মাছটা। দেখতে পাচ্ছ একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি, মাছটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে, তার জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আমার মনে হচ্ছে কম হবে, তার জন্য একটু পরিমাণে দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে মাছটা একটু কষিয়ে নেব। আর মাছটা অবশ্যই হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্টই কষিয়ে নিতে হবে, যাতে কচু রান্না করার প্রায় শেষের দিকে মাছটা উপরে ঢেলে দিলেই হবে, তখন বেশিক্ষণ চুলায় আর রাখতে হবে না। কচু শাকের ভিতরে তত বেশি রাখার প্রয়োজন হবে না। এখন মাছটা একদম হান্ড্রেড পার্সেন্টই আমার রান্না হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবেও খেতে পারো। যেহেতু আমি কচু শাক দিয়ে রান্না করব তাই মাছটা তুলে নিছি, না হলে মাছটা ভেঙে একদম গলে যাবে, তার জন্য এক এক করে মাছটা তুলে নিছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ মাছটা কতটা লোভনীয় হয়েছে, কষিয়ে নিচ্ছি আর কালারটাও অনেক সুন্দর আসছে। এখন এই মশলার ভিতরেই আমি দিয়ে দিব আগে থেকে কচুর শাকগুলা বাফিয়ে নিচ্ছি, যে কচুর শাকগুলা দিয়ে দিলাম। আর কচুর শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমার তো ভীষণ পছন্দ। আর কচুর শাক তো রক্তের জন্য, শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, কিন্তু কম দামের জিনিস শরীরের জন্য অনেক উপকার, তাই আমি আজকে রান্না করলাম। আমার ছেলেদেরও খুবই ফেভারিট, আমারও খুব ফেভারিট, তাই আমি আজকে রান্না করছি। তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও করতে পারো, ইলিশ মাছ দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। তা আমার কাছে ইলিশ মাছ আছে, তাই আমি ইলিশ মাছ দিয়ে করে তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়েও করবো ইনশাল্লাহ, আবারও নিয়ে আসবো সেই রেসিপি। এখন দিয়ে দিচ্ছি একটু করে গরম পানি। পানিটা গরম দিতে হবে অবশ্যই, গরম পানি না দিলে এখানে কচুর শাকটা গলা ধরে যাবে।
কোনো সময় ঠান্ডা পানি ব্যবহার করবেন না, যে কোনো কচু বা কচুর শাকের ভিতরে কচুর শাকে যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে অবশ্যই গলা ধরবে, এটা একদম শিওর, এটা আমি দেখছি, তার জন্য আমি গরম পানিটাই ব্যবহার করেছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিব, চুলার আঁচটা কমিয়ে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং কষানো হয়ে যায়। এখন বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে তো পোড়া গন্ধ লাগলে আর খাওয়া যাবে না, তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য এখন আমি এই কচু শাকের মধ্যে দিয়ে দিব একটা লেবুর রস। আর লেবুর রসটা দিলে বন্ধুরা এতটা মজা হয়, এতটা ফেভারিট, মানে যা বলে বোঝানো যাবে না। গ্রানটাও খুব সুন্দর আসে, লেবুটা দিলে হালকা টক টক লাগে, গলাও ধরবে না, মানে সবগুলা কাজ একটা লেবুতেই সেরে দিবে। তা আমি লেবুটা প্রচুর রসও ছিল, আমি চিপে রসটা দিয়ে আবার লেবুর খোসাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরে লেবুর খোসাটা তুলে নিব, না হলে থাকলে তরকারিটা তেতো হয়ে যাবে, তার জন্য। আর অবশ্যই কচু রান্না করার সময় একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কচুর ঘ্রাণটা খুবই ভালো আসে। আর লেবুর ঘ্রাণটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমার পারফেক্টভাবে কচুর শাকটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ইলিশ মাছ কষিয়ে রেখেছি, মাছটা উপর থেকে দিয়ে ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে দিব। এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে, তার জন্য ধীরে ধীরেই নাড়তে হবে। এখন আমি খুব আস্তেই নাড়তেছি যাতে মাছটা ভেঙে না যায়, তার জন্য। মাছটা অবশ্য ছোট, বেশি বড় না, কিন্তু সবজিটা খেতে এতটাই মজা হয়েছে। আর মাছগুলো অনেক তেল ছিল, পদ্মার ইলিশ বলে কথা, খুবই ফেভারিট একটা মাছ। ইলিশ মাছ তো কম বেশি সবারই পছন্দ, ছোট বড় সবারই। এখন দিয়ে দিলাম একটু হালকা করে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম, দেখো একদম পারফেক্টভাবে কচু রান্না রেডি হয়ে গেছে মাশাল্লাহ। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছো, লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দেয়। আর সত্যি আমি খুবই আনন্দিত তোমাদের কাছে। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো পড়ে সত্যি খুবই ভালো লাগে। তোমাদের পাশে আমি সবসময় আছি আর তোমরাও আমার পাশে সবসময় থাকবে। সবাই মিলেমিশে কাজ করলে অবশ্যই সফলতা আসবে, এটাই আমি বিশ্বাস করি। আর সম্পূর্ণ আল্লাহ ভরসা, আল্লাহর চাইলে সব কিছুই সম্ভব। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, কাঁচামরিচটা দিলে খুব ভালো লাগে। দিয়ে দিছি ধনে পাতা, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিছি। এখন মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার রান্না রেডি হয়ে গেছে। এখন নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পরিবেশন করে উপরে মাছগুলা এক এক করে সাজিয়ে দিছি, মাছ, লেজা এবং মাথা। বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর এখন আমি একটু মোটামুটি প্লেটটা সাজিয়ে নিব। আমি তো সবসময় প্লেট সাজানোটা আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু প্লেটটা কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিব লেবু। আর লেবু তো কচুর শাকের জন্য অবশ্যই দরকার, তার জন্য লেবুটা দিয়েই সাজিয়ে নিচ্ছি এক এক করে। আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।